দুই হাজার সতেরো থেকে দুই হাজার পঁচিশ, বিশ্বাস করেন ভাই, ফ্রি ফায়ারের জনপ্রিয়তা একটুও কমে নাই। দেখেন একটা জেনারেশন চেঞ্জ হয়েছে। আগে যারা গেম খেলতো হয়তো তারা এখন খুব কম খেলতেছে, তবে এখনকার জেনারেশনের যেই ছেলেপেলে আছে ওরা কিন্তু ঠিকই এই ফ্রি ফায়ারকে চিনতেছে, ফ্রি ফায়ারকে ভালোবাসতেছে। প্লে স্টোরের বুকে এখন পর্যন্ত যতগুলা গেম আসছে তার মধ্যে সব থেকে আইকনিক গেমের নাম হচ্ছে ফ্রি ফায়ার। এখন তোমরা কে কত সাল থেকে ফ্রি ফায়ার খেলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবে।
গাইস, একটা সময় ছিল যখন আমাদের কাছে ভালো ফোন ছিল না, আমরা এক জিবি দুই জিবি বা পাঁচশো এমবির র্যাম দিয়েও কিন্তু এই ফ্রি ফায়ার গেমটা খেলছি। সময়ের সাথে সাথে কিন্তু আমরা ভালো ফোন কিনছি, আট জিবি ছয় জিবি ইভেন ষোলো জিবি র্যামের ফোনও আমরা গেম খেলে থাকি। তবে ভাই একটা জিনিস মানতে হবে, আমরা যে পুরোনো দিনে যে এক জিবি দুই জিবি র্যামের ফোনে ফ্রি ফায়ার খেলতাম ওই ভাইবটাই ছিল অন্যরকম। এই কথাগুলা বলার একটাই কারণ, আমরা যারা পুরনো প্লেয়ার আছি, যারা অনেক দিন ধরে ফ্রি ফায়ার গেমটা খেলি, তারাই বুঝবো যে এক দুই জিবি র্যামে গেম খেলার যে ফিলিংসটা। তো তোমরা এখন কত জিবি র্যামের ফোনে ফ্রি ফায়ার খেলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবা। আসলে পুরোনো দিনগুলো কখনোই ভোলা যায় না।
তবে দুই হাজার ষোলো সতেরো সালের যে ফ্রি ফায়ার প্লেয়ারগুলো ছিল ওরাই ছিল অথেন্টিক প্লেয়ার। বর্তমান সময়ে কিন্তু প্রচুর পরিমাণের হ্যাক ইউজ করে খেলা হয়। ইভেন ধরো গেম খেলতেই পারি না, মানে প্রত্যেকটা ম্যাচে তিন চারটা করে হ্যাকার পরে আর গেম খেলার মুডটাই চলে যায়।